MOON CANVAS-এ তোমাদের স্বাগত। আমাদের আজকের রেসিপি দেখে কি মনে হচ্ছে? কচুর শাক তো? না না, একেবারেই নয়। চলো দেখে নিই। কি চিনতে পারছো এটা কি? এটা কিন্তু ভাড়ালি, মানে অনেকে যেটাকে বলে থোর। এটা সেই থোর। থোর কিন্তু এরকম ঝিরিঝিরি করে আলু ভাজার মতন কিন্তু কেটে নিয়েছি। পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু মিক্সিতে এটা বেটে নিয়েছি। তারপরে যেটা করতে হবে, দেখো আমরা তো সাধারণত যেটা করি, ভাড়ালি এরম ঝিরিঝিরি করে কেটে কখনো কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করি, কখনো পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করি। কিন্তু আমি যেটা করব, এই ভাড়ালিটা কিন্তু আমি আজকে করব মেথি, আর এখানে নিয়েছি মৌরি। মেথি আর মৌরি কিন্তু সম্বার দিয়েছি। কেউ চাইলে এর মধ্যে একটা শুকনো লঙ্কাও সম্বার দিতে পারো। দেখো তারপরে কিন্তু ভাড়ালিটা যে পেস্ট করে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে আমি ভাড়ালিটা কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন, চিনি আর একটা কাঁচা তেজপাতা দিয়ে দেব। এই রান্নাটায় কিন্তু কখনোই তেজপাতা ফোড়নে ভাজা হবে না। এই রান্নাটায় কিন্তু অবশ্যই লাগবে কাঁচা তেজপাতা। তোমরা চাইলে দুটো বা তিনটেও কাঁচা তেজপাতা দিতে পারো, যতটা ভাড়ালি পরিমাণ থাকবে সেই অনুযায়ী। আমি এখানে কিন্তু দুটো তেজপাতা ইউজ করেছি আর সামান্য একটু হলুদও দিয়ে দিয়েছি। যদিও হলুদের রঙটা একদমই বোঝা যায় না, যেহেতু ভাড়ালির একটা কষের রং থাকে কালো, ওই জন্য হলুদের রঙটা কিন্তু একদম মিলিয়ে যায়, যে কারণে হলুদের রঙটা একেবারেই দেখা যায় না। দেখো আমি কিন্তু হলুদ, নুন, মিষ্টি একদম সব কিছু পরিমাণ মতন দিয়ে কাঁচা তেজপাতা দিয়ে ভাড়ালিটা সুন্দর করে তেলের মধ্যে নেড়ে নিলাম। থেকে কিন্তু অনেক জল বেরায়, তাই জলটা যতক্ষণ না টানবে ততক্ষণ কিন্তু আমি কড়াইয়ের মধ্যে এই তেলের মধ্যে ভাড়ালিটা আমি নাড়তে থাকবো। পুরো জলটা শুকিয়ে যাবার পর নামানোর ঠিক আগে একটু ঘি দিয়ে তোমরা এটাকে নামিয়ে দেবে। এই রান্নাটায় কিন্তু মনে রাখবে কাঁচা তেজপাতা ঘি অবশ্যই প্রয়োজন, আর ফোড়নে কিন্তু মৌরি মেথি অবশ্যই দিতে হবে। এই রান্নাটা আমার মায়ের কাছে আমার শেখা, যদিও খেতে বসে ভালো লাগলে জিজ্ঞেস করেছি এটা কিভাবে রান্না হয়েছে, তখন মা সেটা শেয়ার করেছে, কিন্তু আলাদাভাবে বসে বা মায়ের কাছে রান্নাটা করতে করতে শেখা, এইভাবে আমার শেখা হয়নি কখনো। তো এই রান্নাটা মায়ের হাতে খেতে তো আরও ভালো লাগে। আমার ঘরেও ভাড়ালি এলে কিন্তু আমি মায়ের মতন করেই রান্না করার চেষ্টা করি এই ভাড়ালি ঘন্ট। ভাড়ালি ঘন্টটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। অর্ধেকের বেশি ভাত তো এই ভাড়ালি ঘন্ট দিয়েই দিব্যি খাওয়া হয়ে যায়। আর আঙুল চেটে পুটে খেতে হবে, কারণ এর মধ্যে যে ঘিয়ের গন্ধ আর মশলার যে গন্ধটা, সেই গন্ধ আর স্বাদ যেন একেবারে অমৃত। তাই বাজার থেকে বাড়িতে ভাড়ালি ঢুকলেই তোমরা কিন্তু ট্রাই করতেই পারো এই ভাড়ালি ঘন্ট রান্নাটা। খুব খুব ভালো লাগবে। সবাই কিন্তু গরম ভাত দিয়ে আঙুল চেটে পুটে খাবে এই ভাড়ালি ঘন্ট। দেখা হবে নেক্সট রেসিপিতে। টাটা।